একদম নতুন ইউনিকের নতুন প্রোডাক্ট, সেটা হলো সি প্রিন্ট কোটা ওড়না। আপনি কোটা ওড়না সি প্রিন্ট, সেটা শুনতে অনেকের কাছে অবাক লাগলো, আসলেই তাই। মানে এত সুন্দর প্রোডাক্টটা আপনাকে দেখাই। আমি শুরুতে ওড়নাটা দেখাবো, কারণ আজকের আকর্ষণীয় ওড়নাটা এবং সেলোয়ারটা, এই দুইটাতে আকর্ষণ। সো প্রথমত ওড়নাগুলো অনেক বড় পাবেন, আর দ্বিতীয় হচ্ছে এটা কিন্তু কোটার মধ্যে পাবেন। হ্যাঁ, এটা কোটা ওড়না পাবেন। আপনারা জানেন যে অরিজিনাল যে কোটাটা আছে সেই কোটার মধ্যে আমরা এটা ডিজিটাল প্রিন্ট করছি। এরপর আপনাকে যারা 80 বাই 80 চান তাদের জন্য এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ হচ্ছে এটার সাথে যে আপনার একটা বডি পাচ্ছেন, দেখেন কি সুন্দর একটা বডি, মাশাআল্লাহ, এত সুন্দর কাপড় ফিনিশিং, খুবই খুবই হাই কোয়ালিটি এটা। এবং এটার সাথে আপনি একটা মেসিং করা সেলোয়ার পাচ্ছেন, একদম প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, মানে সুপার সুপার কোয়ালিটি। সো এই একটা কালার খুবই অসাধারণ একটা কালার। এর মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে। আমি আরও একটা কালার আপনাকে খুলে দেখাই, আপনার খুবই পছন্দ হবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, প্রাইসও অনেক কম রাখতেছি। আপনি এই প্রোডাক্টটা আপনারা জানেন আমাদের সি প্রিন্ট যেটা কোটা ওড়না, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল, অনেক বেশি প্রোডাক্টের ডিমান্ড আছে, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টের অনেক ডিমান্ড আছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই রানিং, খুবই রানিং, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, হ্যাঁ, এর সাথে পাবেন এটার দোপাট্টা। এটা হচ্ছে আপনার ইয়াটা, দোপাট্টাটা খুবই সুন্দর এবং কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। দেখছেন কতটা সুন্দর এটার হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম আমি শত শত ডিজাইন আজকে দেখাতে পারবো আপনাদেরকে, আপনার পছন্দের হবেই হবে এরকম প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এটার সাথে আরও একটা চমৎকার কালার কম্বিনেশন, এটাও বেশ সুন্দর, পছন্দ হওয়ার মতো একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে এটার সাথে প্যান্ট আছে, এটা প্যান্টগুলো কিন্তু প্রিন্ট করা, অসাধারণ অসাধারণ অসাধারণ। এরপরে আপনি পাচ্ছেন আরও সুন্দর একটা দোপাট্টা, যেটা আরও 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 সুন্দর। দেখেন কত সুন্দর, আপনি খেয়াল করছেন কতটা সুন্দর আপনার ডিজাইনটা, মাশাআল্লাহ। সো এরকমভাবে আপনার প্রচুর পরিমাণে ডিজাইন আমাদের এখানে আছে। আপনি আরেকটা কালার খুলে দেখে, ব্ল্যাকটা একটু খুলে দেখাই, আমার কাছে ভালো লাগে দেখাতে, মানে আপনাদের কাছে দেখতে ভালো লাগে কিনা জানি না। আমার প্রোডাক্টগুলো নতুন করছি, প্রোডাক্টগুলো সুন্দর চলতেছে, মানুষ এটাকে ভালো বলতেছে, নিচ্ছে, ভালো লাগতেছে। এখন আপনার কাছে ভালো লাগে কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। যদি খারাপও লাগে বলবেন যে বাপু ভাইয়া কী কাপড় দেখা একটু ভালো না, সেটাও আপনি বলবেন। আর এত সুন্দর কাপড় নিতে হলে আমাকে লেট করলে পাবে না। দেখেন যে পুরো শোরুম ভরপুর প্রোডাক্ট, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট একদম শেষ হয়ে যায়। আপনি তো অর্ডার করলেই পাচ্ছেন না, এটাই তার বাস্তব প্রমাণ। হাজার হাজার বান্ডিল বান্ডিল প্রোডাক্ট, কিন্তু অর্ডার করতে গেলে প্রোডাক্ট নাই। এজন্যই বলি, ভালো যখন প্রোডাক্ট আসবে, ভালো প্রোডাক্ট নিয়ে যখন কাজ করবেন, তখন আর আপনাকে টেনশন করতে হবে না। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।